Harisha হাটে যেখান থেকে তোমরা একদম হোলসেল জিনিস কিনতে পারবে সেই কালেকশনগুলোই দেখাচ্ছি। হাটে একটা দুটো জিনিস ভেঙে কোনো কোনো জায়গায় বিক্রি করে, কিন্তু সেগুলোর দামগুলো অনেকটাই বেশি থাকে। তো আমি দেখাচ্ছি পুরো হোলসেল দাম, কতটা করে জিনিস তোমাদের নিতে হবে। এটা কিন্তু পুরো পাইকারি মার্কেট, তাই ব্যবসা করার জন্য একদম উপযুক্ত। বিভিন্ন ধরনের কালেকশন আমি নিয়ে এসেছি, নাইটির সাথে সাথে বিভিন্ন শীতেরও কালেকশন আছে। তোমরা দেখো, যাদের মনে হবে তারা অবশ্যই কেনাকাটা করো।
নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, সুপর্ণা অ্যান্ড অঙ্গ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। শীতকাল এসেছে, শীতের বিভিন্ন নাইটি, শীতের বিভিন্ন পোশাক আছে, সেই কালেকশনগুলোই আমি একটু একটু করে দেখানোর চেষ্টা করব। কোথায় এলে সঠিক দামে সঠিক জিনিস তোমরা কিনতে পারবে, চলো সেই কালেকশনগুলোই তোমাদের আমি দেখাচ্ছি, দেখতে থাকো। আর বন্ধুরা, একটা অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাথে থেকো, পাশে থেকো, আর একটু বেশি বেশি শেয়ার করো। চলো ভিডিওটা শুরু করছি। এই দেখো, এটা হচ্ছে সাহিত্য পরিষদ। এই সাহিত্য পরিষদ স্টপেজের কাছেই তোমাদের আসতে হবে। এই দিকে চলে যাচ্ছে দেখো শিয়ালদা, আর এই দিকে সোজা চলে যাচ্ছে খান্না। তো এখানে আসলে এখানে যে যে কালেকশন গুলো আছে পরপর সেগুলোই তোমাদের আমি দেখাচ্ছি, দেখতে থাকো। আর কত টাকা আছে শুরু? বা হাফ প্যান্টও আছে।
ডাবল এক্সেল তো এটা।
এগুলো ছটার বান্ডিল ভাই?
হ্যাঁ, কত?
1140 টাকা হচ্ছে।
1100 টাকা রে।
ডবল এক্সেল হচ্ছে, বড় আছে ডবল।
মা
হবে না।
কেন হবে না, সব হবে। হলে দিবি, না হলে দিবি না।
আর বারমুডা কত থেকে আছে ভাই?
এটা 60 টাকা,
মানে ছটার বান্ডিল
ওটা 100 টাকা, 600 টাকা।
100 টাকা থেকে শুরু ওগুলো? হ্যাঁ,
না 90 এরও আছে,
মানে স্টার্টিং তোমার কাছে কত থেকে?
85 আছে, 90 আছে।
85 থেকে শুরু, 85, 90 বিভিন্ন দামের আছে। 100 টাকা,
70 টাকা দিবি।
100 টাকার বারমুডা।
হ্যাঁ ধরো এটা।
তুই আমার থেকে বেশি নিস, আমি জানি।
আর বারমুডা কত থেকে শুরু হচ্ছে তোমার?
ওই তো 6টা করে বান্ডিল করবো।
না বলছি কত থেকে শুরু, সবচেয়ে কম দাম?
XL, double XL 85 হবে।
85। এগুলো কত করে আছে?
এগুলো তো 60 টাকা।
60 টাকা।
এগুলো কত করে?
ও, এগুলো তো শর্ট ইয়ের মতো। আর এই গেঞ্জির এগুলো ট্রাউজার গুলো
এটা 85 টাকা দিলে এটা সেট হয়ে গেল। এটা 100 টাকা আছে,
মানে 85 টাকা থেকে শুরু।
85 আছে, 100 আছে, 90 আছে।
ঠিক আছে। দেখো ওর পরেই কিন্তু শীতের বিভিন্ন ধরনের চাদর, শাল, বিভিন্ন ধরনের হুডি দেওয়া জ্যাকেট সবই কিন্তু পেয়ে যাবে।
এটা হলো ছোট, এরপরে বড় আছে। হ্যাঁ, তারপরে এর ছোটটা আলাদা হবে।
দেখো ওই ভাইয়ের পাশেই আছে। ওগুলো কি লেডিস না জেন্টস?
লেডিস জেন্টস দুজনই পরে এখন।
কত থেকে শুরু আছে?
এটা আপনি এক্সেল ডবল এক্সেল আছে, ওটা এক্সেল ডবল এক্সেল ট্রিপল XL আছে ধারেরটা।
আচ্ছা,
আচ্ছা, ওটা 180 টাকা থেকে 220 টাকা
মানে ক পিস না আছে? 3 পিস, 6 পিসের প্যাকেট।
অফিসের প্যাকেট।
সব এক বান্ডিল, সব এক সাইজ,
ওকে,
হ্যাঁ, ওটা এক সাইজ পাবে।
এক সাইজ অতখানি কি করে?
ওইভাবেই তো সেটিংয়ে বিক্রি হয়, ছটা ছটা করে সেটিং।
হ্যাঁ, এইটা কত করে আছে?
ওগুলো কত করে? ওটা 180 টাকা। এটা এটা এই এই এইটা এই মালটা
180।
ঠিক আছে, বিস্কুট আছে মালটা,
ডিসকাউন্ট না,
মাথা বডি এখন আলাদা।
ও আপনার চেঞ্জ করে দেবো না, ও বান্ডিল আপনার চেঞ্জ করে দেবো, ওটা বাদ দিন।
180 টাকার হুডি দেওয়া, 6 পিসের বান্ডিল,
আচ্ছা, এরপরে আপনার এটা হবে ডবল এক্স, এটা ডবল এক্স।
এটা ক বছর হবে? না না বলি, এটা কত বছর হবে?
ওই 10 বছর 12 বছর।
10 বছর 12 বছর?
না, আরো বেশি।
9-10 বছরই হবে।
এই একটু দেখো,
দেখো বিভিন্ন ধরনের কিন্তু চাদর আছে এখানে, বিভিন্ন টাইপের শাল, চাদর, প্রচুর কিছু আছে। ওটা কত করে বান্ডিল আসছে? এটা
ওই 4 বছর 5 বছর আছে।
কত করে?
এটা 110 টাকা।
6টা 110 টাকা করে পিস পড়বে।
হ্যাঁ, এটা 110 টাকা। এই মাল রাত্রেবেলা বিক্রি হয়।
হ্যাঁ রাতে। আর ওই ওপরের চাদরগুলো কত করে আসছে?
ওগুলো 135 টাকা।
6টার বান্ডিল সব।
না, আপনি ওটা 10টা বান্ডিল আছে, আপনি 5টা নিতে পারেন।
আচ্ছা, 5টা নিতে পারে। আর নিচে, আর নিচের এই কালারটা?
দুটো করে কালার তো 10টা দেয় তো। এগুলো আপনার এইখান থেকে ওই পর্যন্ত আপনার 150 টাকা, এগুলো 240 টাকা, আর নিচেগুলো 245 টাকা।
আচ্ছা আচ্ছা, ওই 245 টাকা।
কত? কোনটা? ওটা 90 টাকা। এই লাইট কালারটা 100 টাকা।
এটা আমাকে 4 পিস দিবেন।
এগুলো কত করে আছে ভাই? 100 ভাই?
100।
ও আপনারই 100। আর এই বাচ্চাদের এই প্যান্টগুলো?
এটা ওইগুলি আছে 55, 60, 70, 60 পর্যন্ত দাম আছে।
হ্যাঁ না, এইগুলো এগুলো 55 থেকে শুরু।
হ্যাঁ,
কটা করে আছে বান্ডিল?
ছটা এক ডজন।
6টা এক ডজন। এখানে কিন্তু দেখো পর পর অনেক কিন্তু শীতের কালেকশন তুলেছে সাহিত্য পরিষদের পর থেকে, বিভিন্ন দামের কিন্তু পেয়ে যাবে। দেখো শীতের সমস্ত কিছু কালেকশনই এখানে আছে। আর এটা দেখো পিওর একদম উল দিয়ে আছে, উলের দেখো এই চাদরটা দেখো পুরো উল, পিওর উল দিয়ে আছে। তো এখানে কিন্তু বান্ডিল বান্ডিল নিতে হবে, বান্ডিল ছাড়া কিন্তু পাবে না। দেখো এই টাইপের চাদরগুলো আছে, বেশ কাজ করা, দেখো বেশ সুন্দর লাগছে দেখো। তো এখানে বিভিন্ন রেঞ্জের আছে, আর কেউ যদি কাজ করা নিতে চাও কাজ করাও আছে, দেখো বিভিন্ন টাইপের আছে। তো এখানে দেখে নাও 330-এর চাদর, দেখে নাও 330-এর এটা চাদর। এটা পেয়ে যাচ্ছে উলেরটা 280 টাকা, এইটা হচ্ছে 400 টাকার ওপর আছে, দেখে নাও। এটা শাল আছে, এটা শাল আছে তোমাদের। আর এটা পেয়ে যাচ্ছ 350 টাকায়। মোটামুটি তোমরা বিভিন্ন টাইপের কালেকশন পাবে। এটা 350 টাকার কালেকশন। তিরিশের সব থেকে কমের আছে এখানে কিন্তু বিভিন্ন টাইপের শাল চাদর।
মোবাইলে ভালো দেখাচ্ছে, মোবাইলে খুব সুন্দর দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
ওটা চৌকি ছাড়া আর একটা আছে এছাড়া বড় 360 টাকা, খুব ভালো কোয়ালিটি।
এইটাও 350।
হ্যাঁ,
ও কালারটা বেশ ভালো, প্রচুর তুলেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উলিকট এটা আছে, এটা আছে,
উলি কটের এগুলো, এগুলো কত করে আছে
এটা 180 টাকা করে দিচ্ছি। দেখেন ঘের দেখেছেন মালটা, শুধু ঘের দেখেন, বিশাল বড়।
দেখি? 180। কটা আছে? চারটের বান্ডিল, চারটে বান্ডিল নিতে হবে তাই তো?
হ্যাঁ চারটে,
পকেটও আছে। হ্যাঁ এদিকেই তো পকেট আছে, অনেকটাই বড়, বেশ কোয়ালিটি মোটা আছে।
বিশাল বিশাল বড় কোয়ালিটিটা আপনি দেখছেন তো হাত দিয়ে।
হ্যাঁ 180 থেকে শুরু নাকি?
না না, আর একটা আছে, এটা
হ্যাঁ এটা কত পড়ছে?
এটা হচ্ছে আপনার 165,
হ্যাঁ একটু ইয়ে আছে ছোট, 165, চারটে করে বান্ডিল।
ওর থেকে একটু ছোট, 165।
আর কটনের ওই ফুলগুলো
কটনের এগুলো 160, 65 মাল 160।
160।
বলুন না, এই দেখেন, এই একটা ওই আপনাকে ডিজাইন খুলবে ওই একই রেটে।
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, এই ডিজাইনটা দেখেছেন বৌদি?
না, ওটা দেখো, নিচেটা বার করো, নিচেটা বার করো, নিচের কালারটা।
আচ্ছা, এরকম হাইনি কলা ছাড়া কিছু নেই বাচ্চা।
এগুলো 165-ই,
এগুলো এই দেখেন, মাল দেখেছে কত সুন্দর মাল দেখে, তো একই টপ।
চওড়া নেই কিন্তু জানো।
আরে এর থেকে কত এত চওড়া পড়বে শীতের মাল, এত চওড়া পড়ে কেউ? শীতের মাল টাইট ফিটিং করবে, তাহলেই তো জিনিসটা একদম ক্যাপচার হবে।
165 টাকা করে দেখে নাও।
আর এর থেকে
135, 135 টাকার এরকম দেখো গোল গলা চলে আসবে, বিভিন্ন টাইপের আছে।
দেখেন বৌদি, আর
এগুলো সব 165।
হ্যাঁ, এটা
হ্যাঁ এই দেখে নাও 165 টাকা করে থ্রি কোয়ার্টার হাতা, যেগুলো কলার দেওয়া সেগুলো পেয়ে যাচ্ছ।
3 পিস, 4 পিস,
দেখে নাও 4 পিসের বান্ডিল নিতে হবে।
ওই তো 4 পিস, ওটা 4 পিস, 8 পিস নেবে।
এখানে কিন্তু সবই 4 পিসের বান্ডিল দেখো, বিভিন্ন
ওটা আর একটা আছে বান্ডিল,
সাথে তিনটে আছে।
দেখে নাও বিভিন্ন কালার আছে। এগুলো সব 165 টাকা করে।
এই একটা একটা করে নিচ্ছে, পুরো বান্ডিল হিসাবে আছে।
এগুলো কটনের ওপর আছে,
একটা করে দিলে দাম বেশি হয়ে যাবে।
সেটাই তো
আপনার বৌদি 540 টাকা,
দেখো বিভিন্ন ডিজাইন আছে, দেখে নাও।
কত করে? 100।
135 করে, 540 টাকা।
তোমার হলো কত? 235।
সবই কিন্তু 145 টাকার নাইটির কালেকশন দেখে নাও। সুন্দর সুন্দর নাইটির কালেকশন আছে। এই দেখে নাও, এটা হচ্ছে লালের ওপর, এগুলো কিন্তু সব গোল গলা, আর কোয়ালিটিটা কিন্তু বেশ ভালো কাপড়ের, দেখে নাও। এগুলো হচ্ছে 145। আমি বিভিন্ন ডিজাইনগুলো ডিসপ্লে আছে, তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখো এগুলো সবই গোল গলার ওপর, আর এটা ইয়েলোর ওপর আছে, দেখে নাও। দেখে নাও এগুলো হচ্ছে 145 টাকার হচ্ছে নাইটির কালেকশন। শীতেরও আছে, প্লাস সবসময় পরতে পারবে তারও কিন্তু কালেকশন এখানে আছে।
মাল বিক্রি করে 500 টাকা যদি না রাখে তাহলে মাল বিক্রি করে কি লাভ?
125 থেকে কালেকশন পাবে। দেখো এইটা 125 না, এগুলো সবগুলোই, এগুলো সবগুলো 100,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 125, এগুলো 100, হ্যাঁ এগুলো 125, সবই 125, এগুলো 130, আর এই পাশেরটা 135, এটা 135,
ও মানে 100,
দেখি লাস্টটা দিয়ে দাও, লাস্টটা লাস্ট।
এগুলো 40।
মানে 125 থেকে মোটামুটি শুরু হচ্ছে নাইটির কালেকশন।
এটা
দেখে নাও বিভিন্ন টাইপের, এই টাইপের নাইটি গুলো দেখো 125 টাকা থেকে শুরু হচ্ছে, কটনের গোল গলা।
দেখেন হাতি আছে,
এখানে কিন্তু বিভিন্ন প্রিন্ট আছে, দেখে নাও 125 টাকা করে।
মাল যেটা আছে এটা সেই মালটা, এই একবারই দিদি ভাই যেটা এটা যেটা লাগবে।
তো 4 পিসের বান্ডিল 4 পিস নিতে হবে।
হ্যাঁ
এটাও কিন্তু 125 টাকার বান্ডিল, বাটিক প্রিন্টের ওপর আছে, দেখো।
এটা মধ্যে দুটোই লাল পড়ে গেছে।
কোনটা? না না না, লাল না, দুটো কালার আছে, দুটো কালার, দুটো কালার, দুটো কালার।
দেখো এগুলো 125-এর ওপরই আসছে। দেখো
ওইটা দেখি হাতিটা।
হ্যাঁ, থ্রি কোয়ার্টার বল, ঠিক আছে। এটা আছে, বটফুল আছে, থ্রি কোয়ার্টার, সব এগুলো ফুলাতা, সব ফুলাতা।
ওটা কমাও একটু, 150 করো। এগুলো কত করে?
এগুলো 160 টাকা, একই দাম হবে, 65 দাম, 160।
হ্যাঁ,
7890420178।
ও বাবা, তোমার হোয়াটসঅ্যাপ করে নেই।
একদম সাহিত্য পরিষদের অপোজিটে এই দাদাদের পরপর পেয়ে যাবে।
একের পর এক হরিষা হাটের ভিডিও আসবে, তোমরা দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। সমস্ত কালেকশানই সমস্ত ভিডিওতে একের পর এক দেখানো হবে। তাই বন্ধুরা তোমরা খুব খুব ভালো থেকো, এভাবেই আমাকে সাপোর্ট করে যেও। চলো আজকের মতো রাখি।